এক হিন্দু সনাতনী ভাই যিশুর প্রার্থনা করতে করতে মনে প্রাণে খ্রিস্টান হয়ে গেছে। যাই হোক, সে হতেই পারে, সেটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু সে মনে প্রাণে খ্রিস্টান হয়ে যাওয়ার পরেও শুধু সনাতন ধর্মকে উপহাস্য করার জন্য, সনাতন ধর্মকে ছোট দেখানোর জন্য তার ফেসবুক অ্যাকাউন্টে সে দীনকৃষ্ণের হিন্দু ধর্ম নিয়ে কটূক্তি করা ভিডিওগুলো আপলোড দিয়ে থাকে। অর্থাৎ হিন্দু ধর্মের নিন্দাজনক ভিডিওগুলো আপলোড দিয়ে নিজে মজা নাই কি আর। একবার ভেবে দেখুন, যেই ছেলেটি সনাতন হিন্দু ধর্মেই জন্ম নিল, আজ কিন্তু সেই ধর্মকেই ছোট করে সে মজা নিচ্ছে। সেই ধর্মের নিন্দা তার খুব শুনতে পছন্দ হচ্ছে, তাই তো সে এই ধরনের ভিডিওগুলো ফেসবুকে লোড দেয়। আর এখানেই আমার আপত্তি। তোমার খ্রিস্টান ধর্ম ভালো লেগেছে, খ্রিস্টান ধর্মে কনভার্ট হয়েছ, সেটা তোমার নিজস্ব ব্যাপার, সেখানে আমার কোনো আপত্তি নেই। কিন্তু সনাতন ধর্মকে উপহাস্য করে সনাতন ধর্মকে ছোট দেখানোর জন্য সনাতন ধর্ম বিরোধী পোস্টগুলো ফেসবুকে করে নিজে মজা নিচ্ছ কেন? নিজেকে কি মনে করেছো যে মহান ধর্মে দীক্ষিত নিয়েছো? আমরা যদি তোমার ধর্মকে নিয়ে মজা করি সহ্য করতে পারবে তো? একবার ভেবে দেখো। ভালো করে হরে রাম বলতে পারে না, হরে রাম হরে কৃষ্ণ এই ধরনের কথা বলে বৈদেশিকরা। সেই বৈদেশিক খ্রিস্টানরা তারা গীতা পড়ে, বেদ পড়ে তারা সনাতন ধর্মে দীক্ষিত হচ্ছে, তারা কিন্তু হাই হাই শিক্ষিত।
অ্যালেন গিন্সবার্গ নামের এক বিখ্যাত আমেরিকান কবি ছিলেন, যিনি হিপি হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্কে জানার জন্য। ওনাকে দেখার পরে আরও অনেক হিপি এই মুভমেন্টে অংশগ্রহণ করেন। সেই সময় এই সম্প্রদায়ের মানুষরা খ্রিস্টান ধর্মের প্রতি এতটাই বিরক্ত হয়ে গিয়েছিল যে স্বামী প্রভুপদর কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হতে থাকেন। এই প্রসঙ্গে স্বামী প্রভুপদকে যখন প্রশ্ন করা হয় কেন মানুষ খ্রিস্টান ধর্ম ছেড়ে আপনার কাছে আসছে, তার উত্তরে তিনি যা জানান তা হলো,
People are not interested, or the Christian leaders, they cannot make them interested.
Why? Did Christianity fail the people, which is why they're turning to other things, or?
I think so.
তাহলে দেখলেন তো, একজন বৈদেশিক কবি, একজন হাই শিক্ষিত ব্যক্তি, একজন জ্ঞানী ব্যক্তি, তিনি ভালো মন্দ বুঝে খ্রিস্টান ত্যাগ করে সনাতন ধর্মে যোগদান করলেন। এইরকম হাজারো সেলিব্রিটি জ্ঞানীগুণী মানুষেরা সনাতন ধর্মকে গ্রহণ করছে ভালো মন্দ বুঝে। আর আমাদের সনাতন ধর্ম থেকে যে সকল মানুষেরা অন্য ধর্মে কনভার্ট হচ্ছে, তাদের মুখ থেকে কিছু কথা শুনুন, বুঝে যাবেন যে তারা কত জ্ঞানীগুণী এবং কত বুঝদার ছিল।
হ্যাঁ, আমি বলছি ডাক্তারবাবু আমার ব্লাড পড়ে যাচ্ছে দাঁত দিয়ে। বলে আমরা কি করব মা, আমাদের যদ্দূর করার করছি, এই রোগ তো আপনার ভালো রোগ নয়, তা আপনার শরীরে ব্লাড দিয়ে দিয়ে যদিন থাকেন থাকতে হবে। দিয়ে ফের ব্লাড দিয়ে ছেড়ে দিল আবার, দিয়ে আবার 10 দিন পর আবার আমাকে আবার ভর্তি করে। খুব অসুবিধা, খুব ব্লাড ঝরছে, মানে খুব সারাক্ষণ মানে ব্লাড মাটিতে পড়ে বসে যাচ্ছে একদম। দিয়ে তারপরে আমার ছেলেকে আমাকে দেখে পরে বলে আপনার গার্জেনকে দিয়ে আমার ছেলে গেল, ছেলে যে বলে এই যে আমার ছেলে, বলে আপনার মাকে কলকাতা ছেড়ে দিলাম।
শুনলেন তো বুড়িমার গাল গল্প। ওনাকে 10 দিন আগে শরীরে রক্ত ভরে ছেড়ে দিয়েছিল, যেহেতু দাঁতের গোড়া থেকে রক্ত বেরোচ্ছে, ডাক্তাররা মোটে বন্ধ করতে পারছে না, তাই ওনার শরীরে রক্ত ভরে 10 দিন আগে ছেড়ে দিয়েছিল। আবার 10 দিন পরে ফিরে হসপিটালে ভর্তি নিল। তাহলে 10 দিন ধরেই কিন্তু ওনার দাঁতের গোড়া থেকে অনবরত রক্ত বেরিয়ে যাচ্ছিল। আবার সেই রক্তটা এত বেরোচ্ছিল যে মাটিতে পড়ে মাটিতে জমাট বেঁধে যাচ্ছে।
খুব অসুবিধা, খুব ব্লাড ঝরছে, মানে খুব সারাক্ষণ মানে ব্লাড মাটিতে পড়ে বসে যাচ্ছে একদম।
তাহলে চিন্তা করে দেখুন, 10 দিন ধরে ওইভাবে রক্ত বেরিয়েছে। আরে বুড়িমার শরীরে কত রক্ত দিয়েছিল, কত রক্ত ছিল যে একদম অত রক্ত বেরোচ্ছে, তবুও বুড়িমা বেঁচে আছে।
দিয়ে তারপরে ডাক্তার বলছে আচ্ছা মাসিমা আপনি কি খান? আমি বলছি কি খাবো বাবা, আমরা তো গরিব মানুষ। বলছে আপনার ব্লাড দিতে হচ্ছিল, আবার এখন আপনার প্রতিদিন মানে ব্লাড নিচ্ছে, দু বোতল এরকম শিশে দু শিশে তিন শিশে করে রক্ত নিচ্ছে আমার ওখানে। হ্যাঁ, দিয়ে বলছে আপনার রক্ত দিতে হচ্ছিল, আবার এখন আপনার রক্ত বেড়ে যাচ্ছে।
ভাবতে পারো এটা কি ধরনের গাল গল্প। বুড়িমা প্রার্থনা করে ওনার শরীরে নাকি এত রক্ত তৈরি করেছে, বা ওনার শরীরে প্রার্থনার ফলে এত রক্ত তৈরি হচ্ছে, প্রতিদিন ডাক্তারকে 2 থেকে 3 বোতল বার করে নিতে হচ্ছে। মানে বুড়িমার শরীর পুরো রক্ত তৈরির কারখানা হয়ে গেছে। বলি একটা গাল গল্পের তো লিমিট থাকে নাকি? আমার দীনকৃষ্ণ মহাশয়কে অনুরোধ, এই ধরনের যে গাল গল্প ছড়িয়ে আছে, যে প্রার্থনা নামে রোগ ভালো হওয়া, এই যে গাল গল্পগুলো যে ছড়িয়ে আছে, এই সকল একটু গাল গল্পকে নিয়ে যুক্তি খণ্ডন করুন, তখন দেখব যে কত jishu ভক্তরা দীনকৃষ্ণের ভক্ত থাকে।
আমি প্রার্থনা করি যেখানেই তোমার যাই আমি বাইবেল ছাড়ি না কোনোদিন, কারণ আধ ঘন্টা যদি যাই আমি বাইবেল নিয়ে যাব, আমি সেখানে প্রার্থনা করবো, ঈশ্বরকে ডাকবো। ডাক্তার অনেক চিন্তা করছে, আমাকে অনেকক্ষণ ধরে জিজ্ঞেস করছে। ডাক্তার আমাকে খুব ভালোবাসছে, যেন মাথায় হাত দিয়ে আর করে খুবই ভালোবাসছে।
ওরে বাবা, বুড়িমাকে মাথায় হাত বুলিয়ে ডাক্তার মানে তাকে আদর যত্ন করে জিজ্ঞাসা করছে, কি ব্যাপার তোমার শরীরে এত রক্ত তৈরি হচ্ছে কিভাবে, কিভাবে তোমার শরীর রক্তের কারখানা হলো, কি করছো, একটু সেই রহস্যটা বলো। মানে ডাক্তাররা সেই রহস্য শিখে নিয়ে তারা সেই রহস্যে কি চিকিৎসা করবে, সেই জন্য কি বুড়িমাকে এত আদর যত্ন করছিল? এরা কারা বুঝতে পারছেন তো যে কারা সনাতন ধর্ম ত্যাগ করে? এই সকল বোকা ব্যক্তিদের তো সহজেই ধর্মান্তরিত করা যায়, আর সেই সুযোগটাই কাজে লাগাচ্ছে অন্য ধর্মের মানুষেরা। চলুন আরেকটি গাল গল্প শুনে নিই।
অনেক দুঃখ কষ্ট আমরা যিশুকে জেনেছি।
আর
আমাদের বছরে বছরে মানুষ মরে যেত।
মানুষ মারা যেত।
এনারা আবার বাড়িতে নাকি বছরে বছরে মানুষ মারা যাচ্ছিল। আরে বাড়িতে কত মানুষ ছিল যে বছরে বছরে মারা যাচ্ছিল, তবু শেষ হচ্ছিল না। কারা মারছে শুধু শুনুন।
কি কারণে মানুষ মারা যেত?
আমাদের বাড়িতে একটা দুষ্ট আত্মা আসতো।
নাকি দুষ্ট আত্মা এসে ওনার বাড়িতে মানুষকে সব মেরে দিচ্ছে। হাই ভগবান, তাহলে বুঝতে পারছেন তো যে কোন ধরনের মানুষেরা আমাদের সনাতন ধর্ম ত্যাগ করে আর কোন ধরনের মানুষেরা অন্য ধর্ম ত্যাগ করে আমাদের সনাতন ধর্মে আসে। শুধু পার্থক্যটা বোঝার চেষ্টা করুন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি জ্ঞানী, শিক্ষিত এবং বুদ্ধিমান ও নির্লোভ যদি ব্যক্তি হয়, তাহলে কখনোই সনাতন ধর্ম ত্যাগ করে অপর ধর্মে যাবে না। হ্যাঁ, সনাতন ধর্মের মধ্যে অনেক মতপথ আছে, হয়তো মতপথ চেঞ্জ করতে পারে, হয়তো পুরাণ মত না ভালো লাগলে বৈদিক মতে যেতে পারে, বা বৈদিক মত না ভালো লাগলে হয়তো পুরাণ মতে আসতে পারে, শাক্ত, শৈব, বৈষ্ণব ইত্যাদি হতে পারে। এই ধরনের সনাতন ধর্মের মধ্যে যে বিভিন্ন মতপথ, সেই বিভিন্ন মতপথ পরিবর্তন করতে পারে, কিন্তু সনাতন ধর্ম তিনি কখনোই পরিবর্তন করবে না। কারণ সনাতন ধর্মে ঈশ্বরকে ভিন্ন রূপে পাওয়া যায়, ভিন্নভাবে পাওয়া যায়, তাকে নিরাকারে, তাকে সাকারে। এই ধর্ম সকলকে প্রশ্ন করার অধিকার দিয়েছে। তাই তো গীতায় অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছে, অর্থাৎ ভগবানকে প্রশ্ন করছে। উপনিষদে শিষ্যরা গুরুকে প্রশ্ন করছে, তন্ত্রে পার্বতী শিবকে প্রশ্ন করছে। এই ধর্মে প্রশ্ন করার অধিকার আছে। পৃথিবীতে এমন ধর্ম আছে যে ধর্মে প্রশ্ন করলে গোলা যাবে, সেই ধর্মের মতো এই ধর্ম নয়। এই ধর্মের প্রধান ধর্মগ্রন্থ বেদ, তাতে বলা হয়েছে যে যে কোনো বিষয়কে যুক্তি তর্ক দিয়ে আগে বুঝবে, তারপর তাকে বিশ্বাস করবে। নমস্কার, আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের ধর্মকে সম্মান করতে শিখুন এবং নিজের ধর্মের গুরুত্ব বুঝুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং সনাতন ধর্মের মানুষ হও, তাহলে অবশ্যই আমার পাশে থাকার জন্য এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে।